নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা এই সিরিজের দ্বিতীয় ভিডিও, কুম্ভ রাশির ভিডিও। বৃহস্পতির ট্রানজিট হওয়া, গুরুর রাশি পরিবর্তন, গুরুদেব দেবগুরু বৃহস্পতি মেষ থেকে বৃষতে ঢোকা কুম্ভ রাশির মানুষজনদের জন্য কী রেজাল্ট দেবে বা কী ফল দেবে, এই ভিডিওতে তার আলোচনা করব, তার পূর্বাভাসগুলো দেওয়ার চেষ্টা করব। আপনাদের চ্যানেল প্রত্যেকদিন ভিডিও আসে, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশন দেখুন, ওখানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে বা আমি দিয়ে রেখেছি। তাহলে চলুন শুরু করি। দেখুন, ট্রানজিটে থার্ড হাউসে বৃহস্পতি, আমি বলেইছি আপনাদেরকে খুব একটা ভালো রেজাল্ট দেয় না, কিন্তু ফোর্থ হাউসের বৃহস্পতি অনেকটা ভালো রেজাল্ট দেয় বা ভালো ফল দেয়। কেন্দ্রভাবস্থ বৃহস্পতি ভালো ফল দেয় বলা হয়। তো সেইখান থেকে দাঁড়িয়ে শুক্রের ঘরে বৃহস্পতির ঢোকা এবং কুম্ভের দ্বিতীয় একাদশপতি চতুর্থভাবে বসে যাওয়া, তাহলে কুম্ভের জন্য কি ফল দেবে? কুম্ভ রাশির শনির সাড়ে সাতির পিক ফেজ চলছে, প্রচণ্ড প্রেশার, মানসিক চাপ বা টেনশান চলছে, কিন্তু এই বৃহস্পতি কিছুটা ঠান্ডা হাওয়া, অত্যন্ত গরমে ঠান্ডা হাওয়ার মতোই রেজাল্টটা দেবে। শুরু করি বা শুরু করা যাক, কোন কোন দিক থেকে ভালো। এবং কিন্তু দেখুন, দ্বিতীয় একাদশ পতি হিসাবে কিন্তু বৃহস্পতি মারক কুম্ভ রাশির জন্য, তাহলে কিছু সাবধানতা বা কিছু সতর্কতা অবলম্বন আমাদের করতেই হচ্ছে। তো শুরু করা যাক। প্রথম কথা বলবো, কুম্ভ রাশির জাতক বা জাতিকা যখন আপনি হচ্ছেন, দেখুন কুম্ভ রাশির পারিবারিক গোলযোগ চলছিল, পারিবারিক শান্তি বা স্বস্তি বা স্থিরতা নষ্ট হয়েছিল, ভাইয়ের সাথে বোনের, মায়ের সাথে বাবার, বা ছেলের সাথে মায়ের, বা এই রকম একটা অস্বস্তি বা একটা অশান্তির পরিবেশ বা বাতাবরণ তৈরি হয়েছিল কুম্ভের জাতক বা জাতিকাদের। প্রথম কথা বলবো, আপনি কুম্ভের মানুষ, আপনি আপনার পারিবারিক সুখ সমৃদ্ধি বা শান্তি বৃদ্ধি পাবে। ইভেন এই বৃহস্পতির প্রভাবে আপনার সাথে আপনার গুরুস্থানীয় ব্যক্তি, এজেড, সিনিয়র মানুষগুলো যারা রয়েছেন তাদের সাথে বন্ডিং বা রিলেশনশিপ বেটার হচ্ছে। এটা কিন্তু প্লাস পয়েন্ট, এটা প্রথম কথা। দু নম্বর জায়গা হচ্ছে, আপনি যদি একজন হাউস ওয়াইফও হন, বহু কুম্ভের যা হাউস ওয়াইফ শ্বশুর বাড়ির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট একদম তলানিতে গিয়েছিল, দেখুন এই পরিস্থিতি বা এই সময়টাকে কাজে লাগাতে পারলে এই সেটেলমেন্টের জায়গা কিন্তু আসছে বা স্থিরতার জায়গা আসছে। তাহলে বেস্ট পার্ট এটা যে পারিবারিক স্বস্তি বা শান্তি বৃদ্ধি পেতে চলেছে। দু নম্বর জায়গা দেখুন, এই বৃহস্পতি দ্বিতীয় এবং একাদশপতি চতুর্থে বসছে, দৃষ্টিগুলো 5 7 9 দৃষ্টি দিচ্ছে, পঞ্চম দৃষ্টি অষ্টম ভাবের ওপর পড়ছে।
অষ্টম ভাবের ওপর পড়ছে, সপ্তম দৃষ্টি পড়ছে দশম ভাবে এবং দ্বাদশ দৃষ্টি পড়ছে দ্বাদশ ভাবের ওপর পড়ছে নবম দৃষ্টি। চাকরি ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু খুলবে এই বৃহস্পতি। চাকরি বা চাকরি ক্ষেত্রে স্থিরতা বা সেটেলমেন্টের জায়গা কিন্তু এই বৃহস্পতি দেবে। যাদের জব স্যাটিসফ্যাকশন ছিল না, কর্মক্ষেত্রে প্রচণ্ড শত্রুতা, গুপ্ত শত্রুতা বা অবস্ট্রাকশনস চলছিল, প্রতিবন্ধকতা চলছিল, স্থিরতা দেবে এই বৃহস্পতি, স্থিরতা দেবে। তো বেস্ট পার্ট এটা। ইভেন এখানে 2, 4, 10-এর কানেকশান, 2, 4, 10, 11-র কানেকশানকে বলা হয় চাকরি প্রাপ্তির কানেকশান কেপি সিস্টেমে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যারা চাকরি খুঁজছেন, চাকরির জন্য ঝাঁপাচ্ছেন, তাদের জন্য ভীষণ ভালো সময়। এক, পদোন্নতি সাড়ে সাতির মধ্যে, দুই হচ্ছে চাকরি ক্ষেত্রে স্থিরতা, 3 নম্বর বিদেশ যাত্রা যোগ তৈরি করছে। বিদেশ যাত্রা আমি ঘুরতে যাব ধরার মধ্যে পড়ে না, ঘুরতে যেতেই পারেন আপনার পয়সা থাকলে। চাকরি সূত্রে বিদেশ বা দূর, দেখুন বিদেশ বলতে কি বোঝায়? আগেকার দিনে ইংল্যান্ড, আমেরিকা, লন্ডনকে তো শুধু বিদেশ বলতো না, বিদেশ বিভুই যে কথাটা ছিল না, দূরে, হায়দ্রাবাদ ব্যাঙ্গালোরকেও দূরই বলবো। তো এটা তো ঘটনা। বরং বাংলাদেশ যদি বলি বিদেশ, তাহলে বাংলাদেশ যাওয়া ইজি হায়দ্রাবাদ যাওয়ার থেকে, কিন্তু বিদেশ দূর ভ্রমণকে নির্দেশ করছে। তো চাকরি এবং চাকরি সূত্রে বিদেশ যাত্রা, দূর ভ্রমণ বা দূরযাত্রা, এটা নির্দেশ করছে। বিয়ের যোগাযোগ তৈরি হওয়া, বিয়ের কথাবার্তা এগোনো এবং দাম্পত্য জীবনকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাওয়া, এই পয়েন্টটি ভীষণ ভালো। বিবাহ স্থানকে পজিটিভ করে দেবে এই বৃহস্পতির অবস্থান বা এই বৃহস্পতির থেকে যাওয়া। এটাকে দেখুন, যারা বিয়ের কথাবার্তা চলছেন, মে মাস থেকে শুরু হচ্ছে এই সময়, মের 1 তারিখ থেকে, এই টাইমটাকে আপনি কাজে লাগাবেন আপনি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা। কিন্তু এগুলোর থেকেও বড় পয়েন্ট হচ্ছে এডুকেশান। চতুর্থভাবে বৃহস্পতি এডুকেশানের সাকসেস দেয়। আজকের স্টুডেন্টগুলোই তো কালকের ভালো আইপিএস, আইএএস অফিসার, ভালো জায়গায় প্রতিষ্ঠা পাওয়া ছেলে মেয়ে। সে আপনি আইআইএম যান, আইআইটি যান, যেখানে যান, আপনি মেডিকেল যান, পড়াশোনা করছি এবং পড়াশোনা করতে হচ্ছে। তো পড়াশোনার জায়গা ফোর্থের বৃহস্পতি অষ্টম ভাবকে দেখা, নবমের সাথে সুন্দর একটা কানেকশান শুক্রের ঘরে যেহেতু বৃহস্পতি বসে রয়েছে, উচ্চশিক্ষার জায়গাকে নির্দেশ করছে। ইভেন সবচেয়ে বড় ব্যাপার, যারা রিসার্চ ওয়ার্ক করছেন, পিএইচডি করছেন, ডক্টরেট করছেন বা এমডি করছেন বা সিএ করছেন, এই ধরনের পড়াশোনাগুলো নিশ্চিত থাকুন এই ধরনের পড়াশোনায় সাফল্য বা সাফল্য খুলবে এই বৃহস্পতির বসে থাকা। এবং এটা কিন্তু খুব ভালো পয়েন্ট বা খুব ভালো পার্ট। তাহলে 4-5টা পয়েন্ট বললাম।
চাকরি ক্ষেত্রে উন্নতি। এই দেখুন সাড়ে সাতি চলুক, এই এক বছরকে প্লিজ কাজে লাগান, কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে। 2 নম্বর জায়গা হচ্ছে পড়াশোনা, 3 নম্বর পারিবারিক শান্তি, 4 নম্বর কর্মক্ষেত্রে স্থিরতা, আর কি চাই? কিন্তু দেখুন সাড়ে সাতি বিক্ষিপ্ত মন, বিক্ষিপ্ত মাথা করে রেখেছে। ভালো কিছু করতে গেলে আপনারা বলতেই পারেন আমি ডায়লগ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, আমার চ্যানেল আমি দিচ্ছি, অসুবিধা কী আছে? ঘটনা এটা, কিন্তু ঘটনা ব্যাপার হচ্ছে যে অনেক বেশি ফোকাসড হতে হয়। শনি পরীক্ষা নেয়, তো ফোকাসড হন। ক্ষতির জায়গাগুলো জেনে রাখুন। এই ফোর্থ হাউসে শুক্রের ঘরে বৃহস্পতি, মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য খেয়াল রাখুন। আপনার মা, মায়ের মতো যিনি রয়েছেন বা মায়ের মতো যারা রয়েছেন বাড়ির মহিলারা, এনাদের শরীরের জায়গা খেয়াল রাখতে হবে। 2 নম্বর হচ্ছে যদি কোনো লিগাল দীর্ঘস্থায়ী কোনো প্রবলেম, দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো প্রবলেম, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম, এই ধরনের সমস্যা যাদের রয়েছে বা যাদের চলছে তাদের অনেক বেশি অ্যালার্ট থাকতে হচ্ছে। যাদের এই ধরনের প্রবলেম বা সমস্যাগুলো চলছে দীর্ঘদিন ধরে, 10 বছর ধরে কেস চলছে, 5 বছর ধরে মুখ দেখাতে দেখি নেই, জ্ঞাতি শত্রুতা চলছে, এই ব্যাপারগুলো থাকে অনেকের, তো খেয়াল রাখবেন। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে এই ফোর্থের বৃহস্পতি টেন্থকে দৃষ্টি, আমি বারবার বলছি কর্মক্ষেত্রে উঁচু লেভেল যাওয়া বা ইত্যাদি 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 ঠিকঠাক, কিন্তু কিছু ভালো মাপের শত্রুতা তৈরি হবে, ভালো লেভেল থেকে শত্রুতা তৈরি হবে। কিছু ভালো মানুষজন যাদের সাথে হয়তো একটা সুসম্পর্ক ছিল, ভালো গুরুস্থানীয় ব্যক্তি, এই জায়গা কিন্তু খেয়াল রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হবে। বা বন্ধুত্ব, বন্ধুস্থান, এই জায়গাটা যেমন যারা আপনার জন্য ভালো, যাদের সঙ্গে সম্পর্কটা ভালো, এই জায়গা বা এদিকটা কিন্তু লক্ষ্য রাখবেন। এবং লাস্ট পয়েন্ট দেখুন, 2 4 এই 2 11 মালিক ফোর্থে বসছে। এই মুহূর্তে জায়গা বা জমি কিনতে আপনারা পারেন, কিন্তু যখন আপনারা কোনো হিউজ ইনভেস্টমেন্ট, বড় ইনভেস্টমেন্ট, খুব বড় ইনভেস্টমেন্ট করতে চলেছেন, আপনি একটু দেখে করবেন, একটু দেখে করবেন। জায়গা জমি কিনতে পারেন, আবার বলছি, কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট, জায়গা জমি হিউজই অবশ্যই, মানে কেনা যাবে, বাট এটা কাগজপত্র ঠিক আছে কিনা, দলিল পর্চা ঠিক আছে কিনা, বা সবটা একটু দেখে, এবং অন্যান্য অনেক খাতেও তো অনেক রকম ইনভেস্টমেন্ট হয়, এটা একটু দেখে করবেন। এবং দ্বিতীয়াপতি ফোর্থে বসছে, 2 4 11 কানেকশান যেহেতু, ব্যয় কিন্তু লেগে থাকছে, খরচাপাতিগুলো লেগে থাকবে, কম বেশি কম বেশি কম বেশি হতে থাকবে, এটা একটু দেখবেন। আর ফোর্থ হাউসে বৃহস্পতি না আর একটা ব্যাপার করে দেয়, সেটা একটু মানসিক, মনের মধ্যে সবসময় একটা নার্ভাসনেস বা একটু চাপ, একটু টেনশন চলতে থাকে।
এই জায়গাটা একটু দেখুন, এইটুকু ভয়, ওই যে কনফিডেন্সের অভাব, এগুলো একটু করবে, এটা একটু দেখুন, ব্যাস এইটুকু, এটাই আশা করছি। তবে সাড়ে সাতি চলছে, একটু দেখে চলুন, বাট বৃহস্পতি অনেকটা ভালো রেজাল্ট দেবে, সাড়ে সাতির চাপটাকে অনেকটা কমাবে। দেখুন, আশা করছি ভিডিওটা চলতে গিয়ে হয়তো কাজে লাগবে, 5 থেকে 10% কিছু বুঝতে সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এই কামনা, এই প্রার্থনা করি। নমস্কার।